নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, তারে আমরা চিনিলাম না। কার প্রেমেতে মজিয়াছে পাক রাব্বানা। আল্লাহ পাকে পরোয়ারে কাইন্দা বলবেন হাবিবেরে ও, মাফ করিয়া দেন গো আল্লাহ, মাফ করিয়া দেন গো আল্লাহ, আমার উম্মত গুনাগার। সময় থাকিতে নূর নবীজির নামটে কর সার। কোরআনে শুইনাছি আমি গুনাগারের বন্ধু তুমি ও। কোরআনে শুইনাছি আমি গুনাগারের বন্ধু তুমি ও। বিলাইবা কাউসারের বাণী, বিলাইবা কাউসারের বাণী ময়দান হাশরে নবী গো, আমরা গুনাগারে। সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাগারে। আমার কাছে কি ধন আছে, আমার কাছে কি ধন আছে, কি দিব আপনারে নবী গো, আমরা গুনাগারে। সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার চরণে নবী গো, আমরা গুনাগারে।
আপনে যে গরিবের বন্ধু, পার কইরা লও ভব সিন্ধুর। আপনে যে গরিবের বন্ধু, পার কইরা লও ভব সিন্ধুর। আপনে না তরাইলে মোরে, আপনে না তরাইলে মোরে, কে তরাইবে মোরে নবী গো, আমরা গুনাগারে। সেলাতু সেলাম জানাই, দুরুদ সেলাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাগারে। দুই নয়নের পানি ছেড়ে কাঁদিবেন নবী সেজদায় পড়ে ও। দুই নয়নের পানি ছেড়ে কাঁদিবেন নবী সেজদায় পড়ে ও। মাফ করিয়া দেন গো মাবুদ, মাফ করিয়া দেন গো মাবুদ, আমার উম্মত গুনাগার। সময় থাকতে নূর নবীজির নামটি করো সার। সময় থাকতে নূর নবীজির নামটি করো সার। সেলাতু সেলাম জানাই, দুরুদ সেলাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাগারে। সেলাতু সেলাম জানাই, দুরুদ সেলাম জানাই আপনার দরবারে নবী গো, আমরা গুনাগারে।